আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। সাদাকাল্লাহুল আযীম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই হযরত উলামা ইকরামদের নিয়ে সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, এই জেলার সাবেক আমির মাওলানা মনসুর আহমেদ উপস্থিত, এই জেলার কর্মপরিষদ সদস্য, মসজিদ মিশনের সম্মানিত সভাপতি মাওলানা মুবিনুর রহমান, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সঞ্চালক, সম্মানিত ওলামা ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন দায় দায়িত্ব পালনের জন্য। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করে এমনি এমনি কিন্তু ছেড়ে দেন। কি বলেন? কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা উত্তম জাতি, কুনতুম খায়রা, তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর সেটা হলো কি? তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দায় দায়িত্ব দিয়েই দুনিয়াতে প্রেরণ করেছেন। হযরত উলামা ইকরাম, আমাদের সম্মানিত আলোচক বৃন্দ চমৎকার আলোচনা রেখেছেন। যেহেতু মসজিদের ইমাম খতিব যারা, তাদের আলোচনার মধ্যেই থাকতে হয়। মসজিদে প্রতি জুমাবার খতিব সাহেবরা ওনারা সারা সপ্তাহ ব্যাপী প্রেক্ষাপটের আলোকে এক সপ্তাহ ব্যাপী তারা খুতবা রেডি করেন। এই মসজিদের ইমামদের মানে মুসল্লিদের জন্য, জাতির জন্য, এই মহল্লাবাসীর জন্য এই প্রেক্ষাপটে ইমামদের খতিবদের কি বক্তব্য দিতে হবে, কি নসিহত দিতে হবে, এই কাজগুলো খতিব সাহেবরা করে থাকেন। এই দিক থেকে ইমাম খতিবরা কিন্তু সমাজের নেতা, কি বলেন?
দেখেন, মানুষ মসজিদে আসে, একজন ইমামের ইমামতিতে নামাজ পড়েন, কিন্তু এই ইমামকে মসজিদ থেকে বের হওয়ার পরে আর মানে না। মানে ওনার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, যত কর্মকাণ্ড ওনার আছে, এই ক্ষেত্রে কিন্তু আর কোনো ইমামকে মানে না, শুধু মসজিদে এসে নামাজ পড়েন। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে বলছে। শুধু আমি আমার কাছে যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয়, এটাই আমি করব, বাকিটা আমি করব না। এটা হলে কি পুরোপুরি ইসলামে প্রবেশ করা হবে? হবে না। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে যেহেতু দায় দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, এটা আমাদের ভালো করে চিন্তা করতে হবে। আমি শুরুতেই যে আয়াতটা তেলাওয়াত করেছি, শারাআ লাকুম মিনাদ দ্বীন, দ্বীনকে, দ্বীন অর্থ জীবন ব্যবস্থা, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, জীবন ব্যবস্থা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এটা কিন্তু উম্মতে মুহাম্মাদিকে বলা হয়েছে, শারাআ লাকুম মিনাদ দ্বীন, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যার নির্দেশনা দেওয়া হয়েছিল নূহ আলাইহিস সালামকে। এরপর আমাদের রাসূলকে বলছেন, যার সেই নির্দেশনা ওহী হিসাবে আপনার উপরে নাযিল করা হয়েছে, যার নির্দেশ দেওয়া হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, সেটা হলো কি? আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করবে, ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে কোনো ধরনের মত পার্থক্য সৃষ্টি করা যাবে না। আমাদের বিশ্বাস আলেম ওলামাদের মধ্যে এই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই, কোনো মত পার্থক্য নাই। আমরা সবাই চাই সমাজে দ্বীন প্রতিষ্ঠা হোক। তাহলে এই কাজগুলো কিন্তু ফরজ, সকলের জন্যই ফরজ, শুধু আলেম ওলামা নয়। যারা ইমানদার দাবি করবে, মুসলিম দাবি করবে, প্রত্যেকের জন্য এই কাজগুলো করা ফরজ। এখন এই অনুভূতি মানুষের মধ্যে জাগ্রত করার জন্য ইমাম খতিবদেরকে মূল দায়িত্ব পালন করতে হবে, আলেম ওলামাদেরকে কিন্তু এই দায়িত্ব পালন করতে হবে। যদি সেটা আমরা পারি, এখন যে সময়টা আমরা পার করছি, সম্মানিত ভাইরা, আপনারা অনেকেই বলেছেন যে দীর্ঘদিন 15, 15.5 বা 16 বছর আমরা মসজিদের এই মেম্বারে বসে আমরা হক কথাগুলো, সত্য কথাগুলো মন উজাড় করে মানুষের সামনে পেশ করতে পারি নাই। সেটা হয়তো আমাদের দুর্বলতা, হক কথা সেটা বলেই যেতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের আপনারা অন্যভাবে বিষয়টা নেবেন না, আমি শুধু বোঝার জন্য বলছি যে দেখেন, ইসলাম এই পর্যন্ত টিকে আছে। এই ইসলাম টিকিয়ে রাখার জন্য, থাকার জন্য একটা ধারাবাহিকতা আছে। নবী রাসূলদের জীবন যদি দেখেন আর আমাদের জীবনের সাথে যদি আমরা মিলাইয়া দেখি যে তারা আসলে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছেন, তারা জীবন দিয়েছেন, তারপরও কিন্তু সেই পথ থেকে তারা বিরত হন নাই। সম্মানিত ভাইরা, আমরা চুপচাপ থাকবো আর ইসলাম টিকে থাকবে, এটা হতেই পারে না।
ঠিক।
ইসলাম টিকিয়ে রাখতে হলে আপনাকে সংগ্রামী জীবন হতে হবে।
ঠিক।
আপনার জীবনকে আপনি সেইভাবে তৈরি করতে হবে। জীবন মৃত্যুর মালিক কে? আল্লাহ তাআলা। সেই বিশ্বাস আমাদের রাখতে হবে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু হায়াত দিয়েছেন, আমাকে কতটুকু রিজিক দিয়েছেন, এই দুনিয়াতে আমি কত সময় থাকবো, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করেই আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহর এই যে সিদ্ধান্ত, এর বাইরে এক চুল পরিমাণও আবার এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নাই। যদি সেই ঈমান আমাদের থাকে, তাহলে কিন্তু আমাদের জীবনটাকে আমরা সংগ্রামী জীবনে পরিণত করতে পারব ইনশাআল্লাহ। যাদের জীবন সংগ্রামী ছিল তারাই কিন্তু প্রকৃত দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছে। জামাত ইসলামের শীর্ষ পর্যায়ে 5 জন দায়িত্বশীলকে, নেতাকে তারা ফাঁসি দিয়ে মেরেছে, আর 6 জনকে এর ভিতরে সাইদি সাহেব আছেন, তিলে তিলে অত্যাচার নির্যাতন করে তাদেরকে হত্যা করা হয়েছে। কথিত আছে যে সাইদি সাহেবকে ইনজেকশন পুশ করে এরপরে হত্যা করা হয়েছে। ইতিহাস বলে যে এরকম আন্দোলন সংগ্রাম করেই কিন্তু ইসলাম এ পর্যন্ত টিকে রয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান গ্রহণ করলেন, তখন কিন্তু রসুলের সাথে তার ওই সময় দেখা সাক্ষাৎ নাই। উনি খুব ভালো বংশের মানুষ ছিলেন খাব্বাব, সম্ভবত 35 বা 37 বছরের সময় তিনি ইন্তেকাল করেছেন। বিয়ে শাদী করার কোনো সুযোগই তার হয়নি। তিনি ঈমান গ্রহণ করার পরে তিনি গোলাম হিসাবে বিক্রি হয়েছিলেন, তাও তার মনিব ছিল এক মহিলা। তো মহিলা যখন দেখলো যে খাব্বাব আপনার কামারের কাজ জানে, কামার লোহা লক্কর দিয়ে বিভিন্ন জিনিস আপনার দা কাঁচি খন্তা এগুলো সে তৈরি করতে পারত, তার মনিব তাকে বাজারে এগুলো একটা দোকান দিয়ে দিল, সে এই কাজগুলো করা শুরু করলো।
এক পর্যায়ে যখন সেই মহিলা তার মনিব জানলো যে খাব্বাব ঈমান গ্রহণ করেছে, তারপরে তার উপরে যা নির্যাতন হওয়ার তো হয়েছে। সংক্ষেপে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা একদিন মসজিদে নববীতে বসে আছেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে মসজিদে আসছেন। আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে জিজ্ঞেস করলেন, ইয়া খাব্বাব, আমরা শুনেছি ঈমান গ্রহণ করার পরে আপনার উপরে অনেক নির্যাতন হয়েছে, আপনি একটু বলবেন কি কি ধরনের নির্যাতন হয়েছে? খাব্বাব কথা বলেন না। এভাবে করে তিনি তাকে তিনবার জিজ্ঞেস করার পরে তার এই জামাটা সে পিছন থেকে এরকম উঠিয়ে তাকে দেখালেন ওমরকে। দেখানোর পরে দেখলেন যে তার কোমরের মধ্যে এত বড় বড় গর্ত। তিনি চিৎকার দিয়ে উঠলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।